সংকট কাটিয়ে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে People's Leasing and Finance Company. ফিরিয়ে দেওয়া হচ্ছে আমানতকারীদের অর্থ। ঠিক তখনই এই আর্থিক প্রতিষ্ঠানকে বন্ধ করতে চায় বাংলাদেশ ব্যাংক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এমন দাবি করেছে পিপলস লিজিং অ্যান্ড ফাইন্যান্স কোম্পানিতে আমানতকারীদের কাউন্সিল। বলা হয়, প্রতিষ্ঠানটি পরিচালনায় 2021 সালে পর্ষদ গঠন করে দেয় হাইকোর্ট। তারপর এ পর্যন্ত খেলাপি ঋণ আদায় হয়েছে 200 কোটি টাকা। অর্থ ফেরত পেয়েছে 1000 আমানতকারী। শেয়ার বাজারেও অন্তর্ভুক্ত হয়েছে এই প্রতিষ্ঠান। সবকিছু যখন ইতিবাচক, ঠিক তখন এই প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দিতে চায় বাংলাদেশ ব্যাংক। ব্রিফিংয়ে বলা হয়, যদি বন্ধই হয় তাহলে নিঃস্ব হবে লক্ষাধিক আমানতকারী, বেঁচে যাবে এই প্রতিষ্ঠান থেকে অর্থ লোপাটকারীরা।
বাংলাদেশ ব্যাংকের লাইসেন্সধারী প্রতিষ্ঠান পিপুল লিজিংয়ে হাজার হাজার লক্ষাধিক পরিবার নিঃস্ব হয়ে যাবে তাদের আমানতের অর্থ ফেরত না পেলে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে দাবি, তিনি এই হাজার হাজার আমানতকারীদের সম্পূর্ণ আমানত ফেরত দিবেন, অন্যথায় হাইকোর্টের অর্ডারে যে কোম্পানিটি চলছে এটা যাতে ভালোভাবে চলে তিনি সহযোগিতা করবেন, বন্ধ করবেন না।